তো আমার এখানে আসার আগ্রহের জায়গাটা আমি আশা করি পরিষ্কার করতে পেরেছি যে আমি ওই সমস্ত পণ্যগুলো বয়কটের পেছনে আমি কাজ করার চেষ্টা করছি, বয়কটের জন্য কাজ করার চেষ্টা করছি, ক্যাম্পেইন করার চেষ্টা করছি, বিভিন্নভাবে উৎসাহ দেওয়ার চেষ্টা করেছি। একটা দেশীয় পণ্য, একটা দেশীয় কোম্পানি, তাদের যে অনেকগুলো আইটেম আছে, প্রত্যেকটা আইটেমই আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনের দরকার হয়। তাহলে আমরা কেন এই কোম্পানির আইটেম বাদ দিয়া অন্য জিনিস আমি কিনবো? আমার দেশীয় জিনিস, আমি শুধুমাত্র এই কোম্পানির কথা আমি বলছি না, যত রকমের দেশীয় আইটেম আছে আমি সেগুলো কেন কিনছি না? মুসলিম কান্ট্রিগুলোর তৈরি করা জিনিস খুঁজে খুঁজে আমি কেন কিনছি না? আমরা মুসলমানরা যদি শুধুমাত্র তাদের পণ্যগুলো বয়কটটা যদি যথাযথভাবে করতে পারি, তাহলে তারা অন্তত ফিফটি পার্সেন্ট এমনিতেই সাইজ হয়ে যাবে, এমনিতেই সাইজ হয়ে যাবে, এমনি সোজা হয়ে যাবে যদি আপনি তাদের পণ্যগুলো বয়কটটা যথাযথভাবে করতে পারেন। আমি যে বলেছিলাম একটা কথা, বাংলাদেশি হিসেবে আমি লজ্জিত, অনুতপ্ত, সেটা এই জন্য বলেছি যে গোটা পৃথিবীতে যেখানে বয়কট করে তাদের ব্যবসা লাটে উঠায় দিয়েছে, আমার এই স্বদেশ, এটা নাকি দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ, সবচেয়ে বেশি পৃথিবীতে যে দেশগুলোতে মুসলমানের সংখ্যা বেশি তার ভিতরে দ্বিতীয় বা তৃতীয় আমার দেশ, অথচ আমার দেশে এদের পণ্যগুলো বয়কটের তেমন কোনো হিড়িক পড়ে নাই। এটা একজন আলেম হিসাবে আমার ব্যর্থতা যে আমি আমার জাতিকে বোঝাতে পারিনি। আমি আজকে আপনাদেরকে, আপনারা যারা এখানে ডিলার আছেন, আপনাদেরকে আমি বলতে চাই, আমি এর আগে বিভিন্ন বক্তব্যেও বলেছি, আপনারা আপনাদের কোম্পানির প্রচার প্রচারণা চালাবেন আপনাদের বাণিজ্যিক উদ্দেশ্যে, সেই সাথে আপনাদের একটা উদ্দেশ্যকে প্লাস করে নেন, একটা উদ্দেশ্য যোগ করে নেন যে এটা আমার ইমানের চেতনার অংশ, আমি ইহুদি পণ্যগুলোর বিপরীতে আমার এই পণ্য, আমার এই কাজ, আমার এই আইটেমগুলো আমি মানুষকে দেব, ঘরে ঘরে পৌঁছাবো। এটা হবে ওই ইহুদি, অভিশপ্ত ইহুদি, তাদের যে পণ্যগুলো আছে তার বিপরীতে এটা একটা ইমানি চেতনার জায়গা থেকে আমি করছি। আপনারা যদি এটাকে প্লাস করতে পারেন তো ব্যবসা শুধুমাত্র দুনিয়ার টাকা হবে না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আপনি শুধুমাত্র এই একটা আমল যদি নিষ্ঠার সাথে করতে পারেন, ইখলাসের সাথে করতে পারেন, আবার বাণিজ্যিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার না করে বরং নিছক আল্লাহকে খুশি করার জন্য যদি করতে পারেন, তো আমি তো মনে করি কিয়ামতের দিন আপনার এই আমলটার কারণেই শুধুমাত্র আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে দিতে পারেন। ভাইরা আমার, আমি আশা করব আপনারা এই বিষয়টাকে খুব ভালো করে রপ্ত করার চেষ্টা করবেন। আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই যে আপনারা আপনাদের ব্যবসার পলিসির অংশ হিসেবে আপনাদের কোম্পানিতে, আমি কোম্পানির কর্তৃপক্ষ এখানে আছেন, আমি আপনাদের বলতে চাই, আকিজ বেভারেজ যেরকম তাদের সফট ড্রিঙ্কসের গায়ে তারা লিখে দিয়েছেন পরিষ্কার করে we stand with ফিলিস্তিন, এবং এটা মার্কেটিং করেছেন, এবং তাদের সেল দশ থেকে বিশ গুণ মনে হয় বেড়েছে। সেল বাড়ুক আর না বাড়ুক, সেল যদি একটাও না বাড়ে তাতেও আমার কিছু আসে যায় না, আমি সেখানে কাজ করব, আমার তো ইমানের বৃদ্ধি হবে, আমার তো সব তো ঠিকই আমি পাবো, টাকা আসুক আর না আসুক। সো এটা আমাদের ইমানের দাবি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনি যদি এখানে অন্য ধর্মাবলম্বীও কে থেকে থাকেন, তাও আপনার ইমা, আপনার আপনার বিশ্বাসের দাবি, আপনার মানবিক যে আপনার দিকটা আপনার মধ্যে আছে, সেই মানবিকতার দাবি, আপনার মানবতার দাবি থেকে আপনিও, আমি আশা করব যে আপনি দাবি পূরণ করবেন। আমরা একটা আইডিয়া বিভিন্ন জায়গায় মানুষকে দেওয়ার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, যদিও এভাবে ইমপ্লিমেন্ট করা এখনো শুরু হয় নাই, আমরা বলা বলির মধ্যে আছি যে মুদি দোকানগুলো যদি উদ্যোগ নেয় যে তাদের দোকানের বাইরে তারা একটা ছোট ব্যানার টাঙিয়ে দিবে এবং লিখে রাখবে যে আমরা অমুক অমুক কোম্পানির মাল পণ্য বয়কট করছি, এগুলো আমাদের দোকানে রাখছি না, এটা শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে ফিলিস্তিনের নির্যাতিত মানুষদের জন্য। আমি আর কিছু করতে পারলাম না, আমার তো উচিত ছিল আমার জীবনটা দিয়ে দেওয়া, জীবন তো দিতে পারলাম না, আমি অন্তত আমার এতটুকু স্যাক্রিফাইস করলাম যে দোকানে কেনা বেচা অর্ধেকে নেমে আসবে, হয়তো আরো অনেক কমে আসবে, হয়তো আমার অনেক কষ্ট হবে, আমার সংসার চালাতে অসুবিধা হবে, আমার ব্যবসায় লস হবে, তারপরও আমি সকল স্যাক্রিফাইস করবো আল্লাহর জন্য, ওই নিরীহ মানুষগুলোর দিকে তাকিয়ে আমি এটা করার জন্য এই পণ্যগুলো আমি বয়কট করছি। আপনিও হে ক্রেতা, আপনিও আল্লাহর জন্য বিবেকের তাড়না আপনি বর্জন করুন। এরকম ব্যানার যদি কোনো কেউ লাগিয়ে দিতে পারেন যে আপনারা এই দোকানের পণ্য কিনেন, আমি বিশ কিলোমিটার দূরে গিয়ে হলো সেই দোকান থেকে আমি নিজে পণ্য কিনবো ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন, আপনারা এই বিষয়গুলোকে মাথায় রেখে যদি আপনারা একটু মার্কেটিং করেন, আপনারা যদি একটু প্রচারণা চালান, আপনারা অনেক মানুষ এখানে আছেন, অনেকগুলো ডিলার আপনারা আছেন, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যবসায় লাভ হোক বা না হোক, এমনকি ব্যবসা যদি লস হয়, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনার পাওনা নিশ্চিত হবে। দুনিয়ার মানুষ ভুলে যেতে পারে, আল্লাহ তাআলা ভুলেন না, আল্লাহ তাআলা কোনো কিছু কম দিবেন না ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমি তো মনে করি যে এই প্রেক্ষাপটে, এই বাস্তবতায়, ফিলিস্তিনের এই বাস্তবতা অন্তত আপনারা যদি প্রত্যেকে আন্তরিক হন এবং সচেষ্ট হন, তাহলে সেক্ষেত্রে আপনারা বাণিজ্যিকভাবেও লাভবান হতে পারেন, কিন্তু সেটা মূল উদ্দেশ্য থাকবে না। আপনারা মূলত দ্বীনি চেতনা থেকে এই কাজটি করবেন। আল্লাহ তাআলা আপনাদের, আমাদের সবাইকে আমাদের যে দায়িত্বটুকু আছে সে দায়িত্বটুকু আদায় করার তৌফিক দান করেন।